আনা হনুমান, আনা উপরে তাকাও, দেখলে বলে দাও হুমান ম্যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। anha cute girl চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন vlog স্টার্ট করছি। আজকে সকালটা অনেক তাড়াতাড়ি আমার ঘুম ভেঙে গিয়েছিল। আগে এগুলোতে মিস্ত্রিরা কাজ করে, আজকে সকালে ঘুমটা ভেঙে গেছিলো বলে একটু ভাবলাম আমার আম্মুর যে কিচেনটা হয়েছে, মানে হতে চলেছে, তার একটু কিচেন ট্যুর করাই। তো দেখুন এখানে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখবে। এখন তো কাজ কমপ্লিট হয়নি, তবুও যেটুকু যা হয়েছে, আমি তো একবার করে আসছি আর এক একটা লুক দেখতে পাচ্ছি বাড়ির, তো যেটুকু যা দেখতে পাচ্ছি সব কিছু আপনাদের শেয়ার করছি। এখানে একটা বড় জানলা হয়েছে, আর এই দিকটা দেখুন জুড়ে পুরো মার্বেল বসানো হয়েছে, বেসিন হয়েছে, আর উপরে দেখুন অনেকটা স্পেস আছে যেখানে অনেক কিছু রাখা যাবে সম্ভবত। আমার তো বেশ ভালো লেগেছে বন্ধুরা, আর রান্নাঘরের স্পেসটাও আল্লাহর রহমতে অনেকটাই বড় হয়েছে। যাই হোক, আপনাদের কেমন লেগেছে বলবেন। আপনারা কেউ কিছু নেগেটিভ কমেন্ট করবেন না আমার বেবির ভিডিও সম্পর্কে। অনেকেই অনেক কিছু আমাকে পার্সোনালি ফোন করে বলে, তো প্লিজ এটা একটা বেবির চ্যানেল, আপনারা অতটা নেগেটিভ কমেন্ট আমাকে করবেন না, ঠিক আছে? আমি যথেষ্ট পর্দার মধ্যে থেকে যথেষ্টভাবে ভিডিওটা করি, আমার ভিডিওয় কেউ অশ্লীল কিছু দেখতে পাবে না। আর বন্ধুরা আমি আরেকটা কথা বলি, আমার ভিডিও অনেক কম ভিউ আসে, তো কত কম ভিউ আসে, আর যারা আমার পরিবারেরই হয়তো খুব জোর আমাদের নিজেদের লোকেরাই হয়তো দেখেন ভিডিওটা, আমি বুঝতেই পারি, তবুও তারা তো জানে পার্সোনালি আমাকে কতটা কেমন কি না কি, আর আমি কেমন করে ভিডিওটা করি। আমার হাজব্যান্ডের একটাই কথা ছিল যে তুমি পর্দার মধ্যে থেকে যদি ইউটিউব ভিডিও করতে পারো তো করো। তা আমি যথেষ্ট পর্দার মধ্যে থেকে ইউটিউব ভিডিও করি। আমার যারা অচেনা মানুষ আছে তারা এখনও পর্যন্ত আমার ফেস দেখেনি, কিছুই করেনি। করে দেখবেন তাহলে বুঝতে পারবেন এর মধ্যে আমার বেবির ভিডিওই বেশিরভাগ থাকে। আমি আমার নিজের পার্সোনালি কিছুই দেখাই না আর কিছুই করি না। তো অতএব আপনারা প্লিজ আমাকে খারাপ ভাববেন না এবং ভুল বুঝবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, তার সাথে সাথে একটু আমার বাপের বাড়িতে যেটুকু যা হয়েছে কাজ সেটুকু একটু শেয়ার করলাম, কারণ আমার অনেকজন অনেক আত্মীয় স্বজনরা আছে যারা আমাদের বাড়িতে আসতে পারে না, অনেকেই ফোন করে বলে যে ঝিলিকের মানে আমার ভ্লগের মাধ্যমে অনেক কিছু দেখতে পায়, ভালো লাগে তাদের। তো তাদের উদ্দেশ্যেই আজকে এই ভ্লগটা দেওয়া, যে ভিডিওটা ছাড়া, যে কতটা কী কাজ হয়েছে, কারণ সবাই তো এখন কাজের সূত্রে সবার বাড়িতে কুটুম হিসাবে আসতে পারে না, সেই জন্য তাদের জন্যই দেখা। এবার যারা নেগেটিভ কমেন্ট করবেন বা বলবেন যে এত কিছু দেখাচ্ছ, এই করছো এই করছো, তো তাদের জন্য না দেখাই ভালো, অতএব তারা দেখবেন না আশা করি। আমার কথাগুলো খারাপ লাগলেও বন্ধুরা কিছু করার নেই, কারণ আমাকে আজকে একটু এগুলো বলতেই হলো। আমার আর আমার বেবির যারা ভালো চায় তারা দেখবেন, তাহলেই হবে।
এই কারণেই বলছি বন্ধুরা, অনেকে তো আমার বেবির ভিডিও খুব কম দেখে, একটু একটু কেটে কেটে দেখে। মানে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পর একটু বিরিয়ানি করলাম বা ভালো মন্দ কিছু করলাম, ওই জিনিসটাই মানুষ বেশি ফোকাস করে কথা বলে, এই তো এই হচ্ছে ওই হচ্ছে। কিন্তু পুরো ভিডিওটা দেখুন না, আমার বেবি কত কী শিখছে না শিখছে, আমার বেবি কত কিছু বলতে পারছে, সেই সবই তো আমি বেশিরভাগ করে তুলে ধরি, তাই না? সেইগুলো মানে ভালো অ্যাপ্রিসিয়েট না দিয়ে বরং খারাপ জিনিসগুলোকেই বেশি মানুষ বলে যে এই করে ওই করে, ভিডিওতে এই দেখায় ওই দেখায়। আমি কী দেখাই না দেখাই খুবই কম দেখাই, যারা আমার ভিডিও পুরোপুরি দেখে তারাই জানে যে আমি আমার আনহাকে নিয়েই বেশি কিছু দেখাই। আর আনহাকে নিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলোও তো একটু vlog-এ দেখাই। এটাই তো আনহাকে নিয়েই তো আমার vlog বেশি, তাই না? ইন the sky clip কোথায় মাথা থেকে? আর ফুলে ফুলে আর কেউ শুনবে না তোমার ভিউয়ার্সরা, তুমি একটু অন্য কিছু করো, অন্য কিছু করো।
হ্যাঁ, আনহা এখন ম্যাও দেখছি, চলো বসো। ম্যাও চোখ তাকাচ্ছে, ম্যাও চিনতে পারছে না। হ্যাঁ, আমাকে কামড়াবে না, তা আমাদের ঘরে রয়েছে তো, আমাদের ঘরে থাকলে কামড়ায়।
কামাবে না,
এটা বর্ণানি পোষা ম্যাও,
এটা আমার
বর্ণানি রান্নাঘরের সামনে বসে আছে, দেখছো?
বেবি।
বেবি, বেবি না, এটা মিয়াও। এই ম্যাওটা নেবে?
খাবার দিতে হবে, আর ডিম দিতে হবে, মাছ দিতে হবে, চিকেন দিতে হবে।
হ্যাঁ, এত কিছু দিতে হবে ম্যাওটাকে?
হ্যাঁ
হ্যাঁ, এটা পালালো। হ্যাঁ, ও বিশাল ব্যাপার, ওকে নিয়ে যাওয়া মানে সব ওর পেছনে খরচ হয়ে যাবে।
মামি ধরো,
আমি বললাম ম্যাওটা তুমি নিয়ে যাবে? বললাম ম্যাওটাকে চিকেন দিতে হবে, ফিশ দিতে হবে, অনেক কিছু, শুধু নিয়ে গেলে হবে, এত কিছু দিতে হবে। যা যা ওইদিকে চলে যা, যা যা যা, যা। সুন্দরভাবে বসেছিল। যাও চলো, আমরা একবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আনহা সেই থেকে উঠে এত পেরেশান করে দিচ্ছে, বাইরে যাবো বাইরে যাবো।
মামি না না,
তাহলে কি? হ্যাঁ, কোথায় যাবে বলছো তুমি এখন?
আমি এখন ভেবে যেতে যাচ্ছি।
বেবি দেখতে যাচ্ছি না, আমরা বেবি দেখতে বিকেলে যাবো।
কি তাই দত্ত, তাই দত্ত
ঘুরতে ঘুরতে।
বন্ধুরা, বাড়ির ভিতরের কাজ তো অনেক বাকি আছে, তাই আমি বাড়ির ভিতরের কোনো ভিডিও শ্যুট করলাম না, বাইরে থেকেই আপনাদের দেখিয়ে দিলাম। আর আমার কথা যদি আপনাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ কিছু মনে করবেন না। আমাকে একটু ভালো একটু কথা বা ভালো কিছু বললেই আমার কিছু ভালো লাগে, যে তোমার বেবি এত কিছু শিখেছে। তুমি আপনারা বলতেও পারেন, সাজেস্টও করতে পারেন যে এইভাবে শেখান বা ওইভাবে শেখান। যেমন আমার একটা শাশুড়ি মা আছেন, উনি পার্সোনালি আমাকে ফোন করে আমার আনহাকে কীভাবে পড়াবো না পড়াবো সেইগুলো বলে, তো ওইগুলো শুনে খুব ভালো লাগে। এরকম একটু সাজেস্ট করলেই তো আমার বেশি ভালো লাগে, তাই না?
এই দেখো উপরে উপরে, ওই দেখো কি হনুমান দেখতে পেয়ে গেছে, সেই একটা হনুমান, ওই দেখো কত দেখতে পাচ্ছ?
খাচ্ছে। হ্যাঁ
ই আনা হনুমান দেখতে পেয়ে গেছি, নানি বাড়ি এসে।
ছাগল দেখতে পেয়েছে, হনুমান ছাগল সব দেখতে পেয়েছে। হনুমান হুমান হুমান এখন হনুমান ওই তো উপরে। হ্যাঁ আজ আছে,
মামি মামি
মনা মনা আবু কয়, আবু কয়, আবু কয়, পাপা
বা বাবা চলে গেছে কালকে,
বাবা রয়েছে।
ঘরে চলে গেছে।
কালকেই চলে গেছে।
হ্যাঁ না না মামি না মাগি না বিয়া কর।
আর দাদা ভাই উঠেছে তো? যাওনি? যা যা তাড়াতাড়ি।
যাও, আরো হনুমান আছে দেখাবে, ঘুরতে বললে ঠিক ঘুরবে হনুমান। এটা সোহানির পোষা বেড়াল, চারিদিকে শুধু বেড়াল আর বেড়াল। রে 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 রে, কি মোটা সোটা বিড়াল দেখো না, সোহানি খাইয়ে খাইয়ে মোটা করে দিয়েছে মিয়াওকে। এলে দেখতে দাঁড়া আসবে এক্ষুনি। তোর আব্বা সে ওইদিকে নিয়ে গেছে দোকানে।
ছিঁড়া ছিঁড়ি করবে, ওর নাই দেখলে মাথা খারাপ করে দেবে।
যদি সাদা হতো আরো ভালো লাগতো, তাই না?
শুয়ে থাকবে খালি।
শুধু আরও জানে তো এখানে খাবার পেয়ে যাবো, দিন রাত এখানে আরামে থাকবো। গোসলও করিয়ে দিস নাকি?
না, এক একদম মারও খায়, চাঁটি ফাটি সব খায়, সব খায়
শুধু শুধু থাকে তাই তো। মারিস নি বেচারাকে, বেচারা না বেচারি, বেচারা বাবা রে, কি নাম এর?
বেচারা সব। বেচারা। ওর নাম গবলু, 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 গবলু।
গবলুকে মাথা, গবলুর মাথা খারাপ করে দেবে।
তো
ডিস্টার্ব করছে তোমাকে গবলু।
সে বল, হ্যাঁ শুয়ে দেখ দেখ, হ্যাঁ দেখো শুয়ে দেখ,
ও বাড়িতে একটা আমার বরমাদের রান্নাঘরে একটা বিড়াল ছিল, হ্যাঁ।
লাল কালার।
আর আনাকে বললাম তুমি একে নিয়ে যাবে? না, চিকেন দিতে হবে, ফিশ দিতে হবে, অনেক খাটনি।
এ রুটি খায়, ভাত খায় না। ওর যেটা পছন্দ সেটা খেয়ে নেবে।
কোথায় গেল কি জানি। হাগুমুতু বাইরেতেই করে।
এখানে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব করবে।
এই দেখো বিড়াল, আনা মিয়াও, তাড়াতাড়ি দেখবে আসো, কি বড় মিয়াও এখানেও। এই দেখো, তাড়াতাড়ি আসো। এই দাঁড় দাঁড় না গো,
যাও ওদিকে যাও।
ওই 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 কোথায় যাচ্ছিস?
আয়
ভয়েতে তোরা যা অত্যাচার করলি ভয়েতে পালিয়েছে।
আয়। এটা টমেটো গাছ।
মানে কত গাছ দেখো না। এটা কি টমেটো গাছ?
হুম,
হ্যাঁ, আর কোনটা? এই দুটোই টমেটো গাছ।
লেবু গাছগুলো এই দেখ, এটা ছাড়া
এটা কি গাছ? এইগুলো লেবু গাছ তাই তো?
লেবু, এইটা লেবু গাছ, ওটা লেবু গাছ।
বাবা, এইটার ভেতরে আবার কত সার দাঁড়িয়ে ছোলা দিয়েছে, কি ছোলা হবে না কি ছোলা গাছ?
আপনি হয়েছে কেন?
মাটি সার হবে। বিড়ালের খাবারের জায়গা কি সুন্দর। দেখলে বলে দাও হুমান মিয়াও। তোমার কাছে যাবে? আর নামো, নিচে নামো, কোলে না, নিচে নামো।
নিচে নামবে, নিচে নামবে না, নামো চলো।
চলো চলো, এবার আমরা আবার আর কি, এবার ঘরে চলো। ও মিয়াওয়ের ওপর দাদা ভাই বেবি দেখবে, বেবি নেই, বেবি নানি বাড়ি গেছে।
ও আছে ওখানে, আছে না ওখানে।
সেই হুনমান ওখানে। চলো আসো, আর একটা জিনিস দেখাবো এখানে, আসো আসো আসো। সেই দেখো হুনমান।
আরে বোন কেড়ে নেবে রে বাবা রে, পালাই
মা ফোন কেড়ে নিলেই এখনই 12টা আমার বেজে যাবে।
পালাই পালাই, চলো চলো।
চল চল, পালাই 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 পালাই। চিড়িয়াখানায় যত না দেখেছি পশু, তার থেকে পশু দেখা হয়ে যাচ্ছে কেন আমার।
ইয়া ইয়া,
পালা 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 পালা, ওরে বাবা রে, কত হনুমান দেখা হয়ে গেছে। চলো যা, আমি বেবি যাবো কি বিকেলে যাবো। বেবি নেই, বেবি ঘরে চলে গেছে, বেবি ডোম জুড়ে চলে গেছে,
আমি ভেবে যাবো,
কি হবে এবার?
নেই বেবি।
চলো ডুঙ্গিরে
আমি যাবো।
ও সেই থেকে বলছে আমি বেবি যাবো, বেবি যাবো।
যাবে, চলো তুমি আর আমি ডুঙ্গির হেঁটে হেঁটে পার।
আর সে কুকুরটা মনে করছে এরা কখন যাবে, আমি এদিক দিয়ে যাবো। আনা নাইজা বেবি নেই, নাইজা বেবি ঘরে, আপামুনি নাইজা বেবি কেউ নেই, ঘরে চলে গেছে সবাই।
আভামনি থাকলে
চলো এখন আমরা চলো চলো এখন।
সিরিয়া থাকলে একটা স্কুটি গাড়ি চলে যায়, সিরিয়া তো নেই তো।
হ্যাঁ
চল
ওইদিকে আসবে বলে এইদিকে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
জুতোর বাড়ি মারবো।
আনা আনা শোনো না, তুমি নাইজা বেবিকে বলে দাও, Naiza baby I miss you বলে দাও। আপামুনি তুমি নেই, তুমি নেই, আমি কত মিস করছি তোমাকে বলো।
আর বুট আমার বুট
হ্যাঁ আরস দাদাও নেই বলো।
কেউ নেই, কেউ নেই।
দেখো লাথি মেরে দেবো, যা লাথি মেরে দেবো বাবা রে, আমার ভয় নেই। না এ ওইদিকে যেতে পারছে না, কুকুরটা এইদিকে আসতে পারছে, মাঝখানে আমরা রয়েছি বলো। হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে চলো।
সিধা এইটুকুনি একটা স্কুটি আছে।
কি দেখবে? মাংকি, মাংকি নিয়ে চলে। এই দেখো, সেই দেখো আপামুনির বিড়ালটা আসছে, আর ক্যাটওয়াক করতে করতে গবলু আসছে। পাইপ কল এসে গেছে, মোটর টাইম কল, আনা টাইম কল।
আজকের ভিডিওয় বন্ধুরা অনেক কিছুই মনের কথা আপনাদের শেয়ার করলাম, যেটা অনেক দিন ধরে আমার মনে হচ্ছিল একটু আপনাদের বলি। যেহেতু আপনারা আমার আনহার চ্যানেলের পরিবার আর রোজকার রোজ ভিডিও দেখেন, আর রোজকার যারা ভিডিও দেখেন অবশ্যই দেখেন যে আমি আমার আনহারই বেশি বেশি ভিডিও আপনাদের আপলোড করে থাকি। বন্ধুরা আমার আনহার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু বেশি ভালোবাসা দেবেন, তাহলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।